দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Islami bank P L C world news টুডেতে। আপনাদের সঙ্গে থাকছি আমি নাজিয়া কণা। আর শুরুতেই জানিয়ে দিব আজকের শিরোনাম। গঙ্গা পানি চুক্তি পর্যালোচনায় ভারতে বাংলাদেশের প্রতিনিধি দল, পাঁচ দিনের সফরে হবে পানি চুক্তি সংক্রান্ত বৈঠক। ইউক্রেন যুদ্ধ বন্ধে চার দফা শান্তি পরিকল্পনা, যুক্তরাষ্ট্রকে সাথে নিয়েই সংকটের সমাধান চান ইউরোপীয় নেতারা। এবং সাতানব্বইতম অস্কারের জমকালো আসর, আনোরার ঝুলিতে সেরা চলচ্চিত্র সহ পাঁচ পুরস্কার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গঙ্গা পানি চুক্তি পর্যালোচনায় এখন ভারতের কলকাতায় বাংলাদেশের প্রতিনিধি দল। সোমবার স্থানীয় সময় সকাল পৌনে দশটায় তারা কলকাতায় পৌঁছান। সাত সদস্যের প্রতিনিধি দলটির নেতৃত্ব দিচ্ছেন জয়েন্ট রিভার কমিশনের সদস্য মোহাম্মদ আব্দুল হোসেন। পাঁচ দিনের এই সফরে হবে গঙ্গা পদ্মা পানি চুক্তি সংক্রান্ত বৈঠক। আলোচনা হতে পারে তিস্তা এবং অন্যান্য আন্তঃসীমান্ত নদীগুলোর পানি বন্টন নিয়ে। পাশাপাশি কাল ফারাক্কা পরিদর্শন করার কথা রয়েছে প্রতিনিধি দলটির। সফরে খতিয়ে দেখা হবে পানি প্রবাহ সংক্রান্ত পরিসংখ্যান।
আমরা একটা সাত সদস্যের একটা কমিটি এসেছি, আমরা ফারাক্কা ভিজিট করব। এটা আমাদের রেগুলার ভিজিট। উনিশশো ছিয়ানব্বই সালে যে গঙ্গা চুক্তি হয়েছে সেটা বাস্তবায়নের জন্য আমরা প্রতি বছর এটা ভিজিট করি।
দর্শক, এই বিষয়ে আরো জানাতে পশ্চিমবঙ্গ থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ডু। শুভজিৎ, এই যে পদ্মা গঙ্গা যে পানি বন্টন চুক্তি, সেখানে দুই দেশের কি কি বিষয়ে আসলে প্রতিনিধিদের মধ্যে আলোচনা হতে পারে?
দেখুন, এটা ছিয়াশিতম জয়েন্ট রিভার কমিশনের বৈঠক এবং একেবারে যদি আপনি দেখেন একেবারে গঙ্গার পানি চুক্তি নিয়ে উনিশশো সাতাত্তর সাল, তারপরে বিরাশি সাল, তারপরে পঁচাশি সাল এবং ছিয়ানব্বই সাল পরপর যতগুলো চুক্তি হয়েছে এই চুক্তিগুলোর কিন্তু বলতে পারেন একেবারে ছিয়ানব্বই সালে যে তিরিশ বছর মেয়াদী যে দীর্ঘমেয়াদী যে চুক্তি, সেই চুক্তি কিন্তু একেবারে শেষ পর্যায়ে, অর্থাৎ ছাব্বিশ সালেই ডিসেম্বরে এই চুক্তি শেষ হবে। ফলে বাংলাদেশের ক্ষেত্রে একেবারে তাদের পদ্মায় পানি পাওয়ার ক্ষেত্রে যে একটা যে অনিশ্চয়তা সেটা কিন্তু দেখা দেওয়া শুরু হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু শুরু হয়ে গেছে এখন থেকেই। কারণ বলা যায় ছাব্বিশ সালেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আবার ছাব্বিশ সালেই এই চুক্তির মেয়াদ শেষ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুক্তি নিয়ে কিন্তু ইতিমধ্যেই ব্যাগরা দেওয়া শুরু করেছে। তিনি কিন্তু শুরু থেকেই বলছেন যদি পশ্চিমবঙ্গের স্বার্থ অক্ষুণ্ণ রেখে এই চুক্তি হতে পারে তিনি সমর্থন দেবেন, কিন্তু তিনি যে সমস্ত শর্ত দিচ্ছেন অর্থাৎ এই মুহূর্তে চল্লিশ হাজার কিউসেকের বেশি পানি ভাগীরথীর দিকে সরিয়ে নিয়ে যাওয়া এবং তার থেকে বেশি পানি তিনি ভাগীরথীর ডিমান্ড করছেন, সেটা যদি সম্পন্ন করতে হয় সেক্ষেত্রে কিন্তু একেবারে এই চুক্তি কিন্তু অবাস্তব বলা যেতে পারে, চুক্তি হবে না। এবং সেই প্রেক্ষিতেই কিন্তু এই মুহূর্তে বলা যেতে পারে এই জয়েন্ট রিভার কমিশনের বৈঠক, ফলে সেই বৈঠক কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে যে ভারতকে কিভাবে বেশি পরিমাণে পানি ভাগীরথীতে সরিয়ে দিয়ে, অর্থাৎ চল্লিশ হাজার কিউসেকের বেশি পানি ভারতের দিকে সরিয়ে নেওয়ার পর বাংলাদেশের দিকে ঠিক কতটুকু পানি যাবে এবং ভারত বাংলাদেশের পক্ষে যারা রয়েছে তারা ভারতের এই শর্ত মানবে কিনা, নেপালকে নতুন করে এই চুক্তিটার মধ্যে একেবারে অন্তর্ভুক্ত করবে কিনা, ভারত বাংলাদেশের যে দাবি সেই দাবি মেনে নেবে কিনা, সব মিলে কিন্তু এই রিভার কমিশনের বৈঠক সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং এই ছাব্বিশ সালের নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো প্রকারে তিনি কিন্তু এই পানি চুক্তি আটকে মানুষের কাছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষের কাছে তার ভোট ব্যাংক বাড়ানোর যে চেষ্টা সেটা কিন্তু তিনি সর্বত্র পরিমাণে করবে। এর আগে তিনি বলেছেন দেশ জুড়ে আন্দোলন দরকার হলে তিনি করবেন যদি কোনোভাবে পশ্চিমবঙ্গের স্বার্থ এখানে ব্যাঘাত হয়। সেক্ষেত্রে কিন্তু একটা জিনিস পরিষ্কার, যেরকম ভাবে কেন্দ্রীয় সরকার এবং বাংলাদেশের সরকার তাদের মধ্যে যদি সদিচ্ছা না থাকতো তারা কিন্তু এই বৈঠক আয়োজন করতো না। দুই দেশের সরকার কিন্তু যথেষ্ট সদিচ্ছার সাথে এই বৈঠক আয়োজন করতে চলেছে। তবে মাঝখানে কিন্তু আবারও সেই তিস্তা চুক্তির মতোই বলা যেতে পারে, একটাই কিন্তু এই চুক্তির পথে কাটা, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আর স্বার্থে না রেখে, রাজ্যের প্রতিনিধি না রেখেই কিন্তু মূলত এই বৈঠকটি আগামী ছয় সাতে হবে এবং আগামী কাল থেকে মূলত ফারাক্কা অববাহিকার বিভিন্ন যে পানির স্তর বা পানির প্রবাহ সেগুলো খতিয়ে দেখবে যে কমিশনের সদস্যরা এসেছে। তারপরে কিন্তু এই এই রিপোর্ট দিল্লিতে যাবে, দিল্লিতে কিন্তু আবার দুই সদস্যের দুই দেশের প্রতিনিধিরা বসবে, সেখানে রাজ্যের প্রতিনিধিরাও থাকবে। তারপর চুক্তির যে কি পরিস্থিতি হয় সেটার দিকে কিন্তু এখন সবাইকে তাকিয়ে থাকতে হবে। কণা।
শুভজিৎ, আপনাকে ধন্যবাদ। দর্শক, শুভজিৎ পুততুণ্ড আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে। বাংলাদেশ নিয়ে চিন্তিত হলেও আশাবাদী নোবেল জয়ী অর্থনীতিবিদ Amartya Sen. ভারতের শান্তিনিকেতন থেকে বার্তা সংস্থা পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই বলেন তিনি।
দুজনই নোবেলজয়ী, সেই সাথে পুরনো বন্ধু। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে বাংলাদেশের অগ্রগতি নিয়ে জানতে চাওয়া হয় Amartya সেনের কাছে। জবাবে প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে এই অর্থনীতিবিদ দিলেন সোজাসাপটা জবাব, Bangladesh নিয়ে চিন্তিত হলেও আশাবাদী
Life, especially if you start thinking about uh, important moments.
Impact on our quality of life as many people expected it would.
তিনি। ভারতের Santiniketan থেকে বার্তা সংস্থা পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি আরও বলেন, ক্ষমতা নেওয়ার পর বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
So I think there are issues of science that
উল্লেখযোগ্য পদক্ষেপ নিলেও এখনও অনেক দূর যেতে হবে তাকে। তবে ডক্টর ইউনূসের সক্ষমতায় আস্থা আছে বলে জানান অমর্ত্য। বলেন, ধর্মনিরপেক্ষতা ও গণতন্ত্র নিয়ে এরই মধ্যে শক্তিশালী বার্তা দিয়েছেন Yunus.
on uh, many features which are closely related to social welfare.
সাক্ষাৎকারে আসে অভ্যুত্থান প্রসঙ্গও।
And to give an example,
পাঁচ আগস্ট হাসিনার পতনের পর সামরিক শাসন জারির চেষ্টা না করায় সেনাবাহিনীর প্রশংসা করেন Amartya Sen. বলেন, বেশিরভাগ দেশেই এমন পরিস্থিতিতে সেনাবাহিনীকে ক্ষমতা কেড়ে নিতে দেখা যায়।
uh, confusion make you think something is impossible when in fact it is.
তবে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিরুদ্ধে মত দেন তিনি। বাংলাদেশে একসাথে কাজ করার ধারা অব্যাহত রেখে এগিয়ে যাওয়ার পরামর্শ দেন নোবেলজয়ী এই অর্থনীতিবিদ। জানান, গেল কয়েকবারের চেয়ে পরবর্তী নির্বাচন আরও স্বচ্ছ হবে বলে মনে করেন তিনি।
Many of the large Failures of democratic governance.
এছাড়া কথা বলেন সংখ্যালঘু নির্যাতনের গুজব, জামায়াতের রাজনীতি সহ বেশ কিছু ইস্যুতে। Ipsita Zaman, channel twenty four.
Ukraine যুদ্ধ বন্ধে চার দফা শান্তি পরিকল্পনা প্রস্তুত করেছে ইউরোপের কয়েকটি দেশ। লন্ডনে ইউরোপীয় নেতাদের জরুরি সম্মেলনে এই সিদ্ধান্ত নেওয়া হয়। চার দফা পরিকল্পনায় রাশিয়ার উপর অর্থনৈতিক চাপ বৃদ্ধি এবং ইউক্রেনে সামরিক সহায়তা অব্যাহত রাখার কথা বলা হয়েছে। ইউক্রেন ইস্যুতে অনুষ্ঠিত সম্মেলনে বলা হয়, যুক্তরাষ্ট্রকে সাথে নিয়েই সংকট সমাধান করতে চায় ইউরোপীয় নেতারা। তাই শান্তি পরিকল্পনার খসড়া পৌঁছে দেয়া হবে যুক্তরাষ্ট্রের কাছে। এদিকে রাশিয়া ইউক্রেনের মধ্যে এক মাসের আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব দেবে ফ্রান্স এবং যুক্তরাজ্য। এই যুদ্ধবিরতির আওতামুক্ত থাকবে স্থলযুদ্ধ। ফরাসি দৈনিক লে ফিগারোকে দেয়া সাক্ষাৎকারে এই কথা জানান দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। দর্শক, এ বিষয়ে আরো জানাতে রাশিয়া থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী তারেক মাহমুদ। তারেক, এই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং সেই যুদ্ধকে ঘিরে ইউরোপীয় নেতারা যে বসলো, সেটিকে আসলে তাদের যে সিদ্ধান্তগুলো সেটিকে রাশিয়া কিভাবে দেখছে?
জি, ধন্যবাদ। যুদ্ধ বন্ধ হওয়ার যে আলোচনাটি শুরু হয়েছিল গত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পরে, সেটি এই মুহূর্তে আসলে একটু আর একটু জটিল পরিস্থিতি ধারণ করেছে। যেটি রাশিয়া যুক্তরাজ্যে যে ইউরোপীয় নেতাদের যে বৈঠকটি হলো, সেখান থেকে যেটি বলা হয়েছে যে রাশিয়াকে ইউক্রেনকে আরো নতুন করে সামরিক সহায়তা দিচ্ছে এবং যুক্তরাজ্য যেটি যুক্তরাজ্যের সেনা মোতায়েনের একটি সম্মতি দিয়েছে, যেটি আসলে রাশিয়ান প্রশাসন খুব ভালোভাবে নিচ্ছে না। আজকে ক্রেমলিনের যে মুখপাত্র রয়েছেন দিমিত্রি পেসকভ, তিনি তিনি বলেছিলেন যে এই রাশিয়া যদি যুদ্ধ বন্ধ করার জন্য আগ্রহী থাকলেও এই মুহূর্তে জেলেনস্কি এই যুদ্ধটি বন্ধের ব্যাপারে খুব একটা ইতিবাচক সাড়া দিচ্ছেন না। যেটি তিনি আরো বলেছেন যে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের যে পরিকল্পনা ছিল যুদ্ধ বন্ধ, সেটি যদি ইউক্রেন ছাড় না দেয় তাহলে সেটি যথেষ্ট নয়। কিন্তু রাশিয়ার পক্ষ থেকে কিন্তু যুদ্ধ বন্ধের একটি একটা ইতিবাচক সম্মতি রয়েছে, যেটি রাশিয়ার যুদ্ধ শুরু থেকেই রাশিয়ান গভর্নমেন্ট যেটি বলেছিল যে দুটি দুটি সাথে প্রধান শর্ত তাদের রয়েছে, যেটি হচ্ছে রাশিয়ার যে ভূখণ্ডগুলো তাদের আওতাধীন রয়েছে ইউক্রেনে সেটি তারা ছাড়বে না, এবং আরেকটি যেটা শর্ত রয়েছে সেটি হচ্ছে কোনোভাবে ইউক্রেনকে ন্যাটোর সদস্য পদ দেওয়া যাবে না। এই দুটি শর্ত আসলে রাশিয়া শুরু থেকেই বলে আসছিল, এখনো সেই দুটি শর্তই যারা অনড় রয়েছেন যে দুটি শর্ত তারা মেনে নেয় তাহলেই শুধুমাত্র যুদ্ধ বন্ধের আলোচনা হতে পারে। কিন্তু এর মধ্যে আহ যদি যদি ইউরোপীয় ইউরোপীয় নেতাদের যে বৈঠকটি ছিল সেখান থেকে যেটি আসছে সেটা সেটি আসলে রাশিয়া এখন পর্যন্ত খুব ভালো কোনো ইতিবাচক প্রতিক্রিয়া দেখায়নি। আরেকটি বিষয় যেটি রয়েছে, রাশিয়া যে যুদ্ধবন্ধের আলোচনা যেটি হয়েছে হচ্ছে এটি ইতিমধ্যে কিন্তু রাশিয়ান অর্থনীতিতে একটি একটি ইতিবাচক প্রভাব দেখা দিচ্ছে, যেটি আমরা তো এক মাস আগেও যেটি ছিল মার্কিন ডলারের বিরুদ্ধে ডলারের সাথে যে রাশিয়ান রুবলের যে বিনিময়ের হার ছিল সেটি একশো রুবলের উপরে ছিল, যেটি গত এক সপ্তাহ ধরে সেটি নব্বইয়ের নিচে নব্বইয়ের নিচে নেমে এসেছে। যেটি রাশিয়ার ইকোনমির জন্য একটি ইতিবাচক দিক। এসব দিক বিবেচনা করে রাশিয়াও যুদ্ধ বন্ধের একটা ইতিবাচক মনোভাব দেখিয়েছে, কিন্তু এই মুহূর্তে বিষয়টি একটু জটিল, যেটি আসলে রাশিয়া যেটা ইউরোপীয় নেতাদের যে নতুন সহায়তা ইউক্রেনের কাছে, সেটি রাশিয়ার নেতারা খুব ভালোভাবে নিচ্ছে না। যদি এই বিষয়ে শুধুমাত্র ক্রেমলিনের একটি বিবৃতি আমরা পেয়েছি, রাশিয়ান গভর্নমেন্টের বা রাশিয়ান প্রেসিডেন্টের পক্ষ থেকে এই বিষয়ে এখনো কোনো মতামত আমরা পাইনি এখনো। আরেকটি বিষয় যেটা হচ্ছে যে আমাদের যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেটি বলেছেন যে উনি এই যুদ্ধ আলোচনাতে যদি শুধুমাত্র জেলেনস্কি রাজি থাকলে তার দরজা খোলা আছে, কিন্তু ইউরোপের সাথে তাদের একটা মত পার্থক্য দেখা দিয়েছে যে ইউরোপ নতুন করে সহায়তা দিতে যাচ্ছে, সেটি আসলে যুদ্ধকে আরো বাড়িয়ে দিতে পারে যুদ্ধের তীব্রতা। যদিও ইতিমধ্যে ইতিমধ্যে রাশিয়ার কিন্তু ইউক্রেনের উপর যে আক্রমণ সেটি অব্যাহত রয়েছে, আহ সেটি হামলাতে ক্রমশ তীব্র হামলার মোকাবেলা করতে হচ্ছে ইউক্রেনকে। আর রাশিয়ার পক্ষ থেকে আহ ইউক্রেনের পক্ষ থেকে যেটি আরেকটু যেটা বলা হচ্ছে যে তাদের যে নেটোর সদস্য পদ তারা চাচ্ছে, সেটি সেটি যদি হয় ইউক্রেনের যে প্রধানমন্ত্রী রয়েছেন যে Volodymyr Zelenskyy, তিনি বলছেন তিনি তার পদত্যাগ করতে রাজি আছেন যদি তাকে ইউক্রেনে তারা ইউক্রেনকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য বা নেটোর সদস্য পদ দেওয়া হয়। তো যেটি আসলে যুক্তরাষ্ট্র বিরোধিতা করছে, যুক্তরাষ্ট্র এটা এটা বিপক্ষে রয়েছে এবং রাশিয়া রাশিয়ার যে যুদ্ধবন্ধের যে শর্ত এটি তার বিরুদ্ধে রয়েছে। তো এই মুহূর্তে আসলে যুদ্ধ ইউরোপের যে আহ চার চার দফা শান্তি পরিকল্পনা দেওয়া হয়েছে, রাশিয়া এটি খুব ইতিবাচক কোনো প্রতিক্রিয়া এর মধ্যে দেখায়নি।
এখনো দেখায়নি।
আমরা।
অসংখ্য ধন্যবাদ তারেক মাহমুদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। দর্শক, তারেক মাহমুদ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন রাশিয়া থেকে। তেত্রিশ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানল দেখছে জাপান। দেশটির প্রধান দ্বীপ হনশুর পূর্ব উপকূলে চলা দাবানলে এরই মধ্যে মৃত্যু হয়েছে একজনের। গেল তিন দিনে বেড়েছে দাবানলের গতি। ঝুঁকিপূর্ণ এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে কয়েক হাজার বাসিন্দাকে। বারোশো জনের বেশি মানুষকে রাখা হয়েছে জরুরি আশ্রয় কেন্দ্রগুলোতে। জননিরাপত্তায় বন্ধ রয়েছে ওই এলাকার স্কুল এবং ট্রেন চলাচল। পুড়ে গেছে সাড়ে চারশো হাজার একর জমি, ক্ষতিগ্রস্ত হয়েছে চুরাশিটি ঘরবাড়ি। প্রবল বাতাস এবং শুষ্ক আবহাওয়ার কারণেই দাবানলের তীব্রতা কমছে না, এমনটাই বলছে স্থানীয় আবহাওয়াবিদরা। বিশ্বজুড়ে সোনার দাম বাড়ছে প্রতিনিয়ত, আর সেই সোনার খনি মধ্যপ্রাচ্য, আর তার বিপণন কেন্দ্র দুবাই। গোল্ড সুক শুধু শপিং মলই নয়, পর্যটকদের আগ্রহ আর ভ্রমণ লিস্টের অন্যতম আগ্রহের জায়গা, যেখানে রয়েছে সোনা কেনার এটিএম মেশিনও। দুবাই থেকে আরো জানাচ্ছেন আরিফুল ইসলাম।
স্বর্ণালঙ্কার কিনতে আগ্রহী তাদের পছন্দের শীর্ষে দুবাই। দুবাইয়ের গোল্ড শপ। স্থানীয়রা তো বটে, পর্যটকরাও এখানে ছুটে আসেন গোল্ড কেনার জন্য।
স্বর্ণ, হীরা, প্লাটিনাম, মূল্যবান সব ধাতুর সমাহার দুবাইয়ের গোল্ড সুক। হাজার হাজার ক্রেতা, এমনকি পর্যটকদের কাছেও বেশ আকর্ষণীয়। রোহিত শর্মা, সাকিব আল হাসানের মতো ক্রীড়াবিদরা তো বটে, নানা সময়ে এসেছিলেন বিনোদন জগতের তারকারাও। দুবাইকে বলা হয় সিটি অব গোল্ড। এ শহরে রয়েছে স্বর্ণ কেনার এটিএম বুথ।
দুবাইয়ের এই গোল্ড শপে এসে আমরা দেখলাম বিশ্বের সবচেয়ে ভারী আংটি, যেটার ওজন চৌষট্টি কেজির মতো। ইতিমধ্যে এর ওজনের জন্য ঠাঁই পেয়েছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে।
Yeah, actually, it's my first time. It's very cool, very nice experience. I mean, I just saw the world's like the heaviest ring, which really cool. Never seen it before, but yeah, very interesting.
দেরায় অবস্থিত গোল্ড সুক পৃথিবীর অন্যতম নিরাপদ স্বর্ণের বাজার। তিনশোর বেশি দোকান, নামি দামি ব্র্যান্ড। এখানকার বিশেষত্ব হচ্ছে বাহারি ডিজাইনের গহনা খুঁজে পাবেন ক্রেতারা।
Gold Souk, it's like a very tourist place in Dubai. There you find lot of things, like lot of designs. If you want diamonds, if you want gold, you have lot of options.
আন্তর্জাতিক বাজার অনুযায়ী গোল্ড সুকে স্বর্ণের দাম নির্ধারণ করা হয়, তবে দর কষাকষির সুযোগ রয়েছে ক্রেতাদের। আমিরাত প্রবাসীদের দাবি, বাংলাদেশের তুলনায় ভরিতে দশ হাজার টাকা কম।
কোয়ালিটির দিক দিয়ে এখানে দুবাইয়ের গোল্ড সবচেয়ে ভালো। বাংলাদেশের তুলনায় এখানে মিনিমাম দশ বারো হাজার টাকা পার্থক্য থাকে বাংলাদেশের সাথে দুবাইয়ের সাথে।
মোটা দাগে গোল্ড সুক নিছক স্বর্ণালঙ্কার কেনার বাজার নয়, এ এক অনন্য অভিজ্ঞতা। Ariful Islam, channel twenty four, Dubai, আরব আমিরাত।
অস্কারের সাতানব্বইতম আসরে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার জিতে নিলেন অ্যাড্রিয়ান ব্রডি, সেরা অভিনেত্রী মাইকি ম্যাডিসন এবং আসর জুড়ে জয় জয়কার আনোরা চলচ্চিত্রের। সেরা অভিনেত্রী, সেরা পরিচালক এবং সেরা চলচ্চিত্র সহ পাঁচটি পুরস্কার ওঠে আনোরার ঘরে।
And the Oscar goes to.
চলচ্চিত্র জগতের সবচেয়ে বড় পুরস্কার অস্কার। শুধু হলিউড নয়, গোটা বিশ্বে সিনেমা প্রেমীদের জন্য এই সম্মাননার মূল্য অসীম। তাই রোববার রাতে সবার চোখ ছিল লস অ্যাঞ্জেলেসের ডলবি থিয়েটারে একাডেমি অ্যাওয়ার্ডসের সাতানব্বইতম আসরে। স্থানীয় সময় সন্ধ্যা সাতটায় শুরু হয় মূল অনুষ্ঠান। সঞ্চালনার দায়িত্বে ছিলেন উপস্থাপক ও কমেডিয়ান কোনান ও'ব্রায়েন। শুরুতেই যুক্তরাষ্ট্রে দাবানলে লড়াই করা দমকল কর্মীদের প্রতি জানানো হয় সম্মাননা। স্মরণ করা হয় আগের বছর মৃত শিল্পীদের।
Adrien Brody.
এরপর শুরু হয় পুরস্কার বিতরণী পর্ব। এতে দ্বিতীয়বারের মতো শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার জিতে নেন অ্যাড্রিয়ান ব্রডি। The Brutalist চলচ্চিত্রে হাঙ্গেরীয় অভিবাসীর চরিত্রে অভিনয়ের জন্য এ পুরস্কার দেওয়া হয় তাকে। এর আগে দু হাজার তিন সালে the pianist ছবির জন্য চলচ্চিত্র জগতে সর্বোচ্চ এ সম্মাননা পান তিনি।
And the Oscar goes to
Anora.
পুরো আসর জুড়ে জয় জয়কার চলচ্চিত্র আনোরার। সেরা পরিচালক ও সেরা চলচ্চিত্র সহ পাঁচটি পুরস্কার ওঠে আনোরার ঘরে। আনোরাতে অভিনয়ের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পান মাইকি ম্যাডিসন। সেরা পরিচালক নির্বাচিত হন Sean Baker.
And the Oscar goes to Zoe Saldana.
Real Pain চলচ্চিত্রের জন্য সেরা সহ অভিনেতা কিয়েরেন কালকিন। এমিলিয়া পেরেজ চলচ্চিত্রের জন্য সেরা সহ অভিনেত্রীর পুরস্কার জিতে নেন জয়ী সালদানা।
My mom is here.
আন্তর্জাতিক চলচ্চিত্র ক্যাটাগরিতে I am still here চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠত্ব অর্জন করে ব্রাজিল। সেরা স্বল্পদৈর্ঘ্য অ্যানিমেটেড চলচ্চিত্র In the Shadow of the Cypress, সেরা স্বল্পদৈর্ঘ্য প্রামাণ্য চলচ্চিত্র The Only Girl in the Orchestra। অন্যদিকে সেরা প্রামাণ্য চলচ্চিত্র নো আদার ল্যান্ড, সেরা animated feature Flow।
And the Oscar goes to El Mal.
এছাড়া সেরা মৌলিক গান নির্বাচিত হয় এমিলিয়া পেরেজ চলচ্চিত্রের এল মাল। Masum Rabbi, channel twenty four.
এরই সাথে শেষ করছি Islami bank P L C world news টুডের আজকের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।